টিআরপি তালিকায় কিছু সপ্তাহ আগেও প্রথম স্থানে ছিল পরিণীতা ধারাবাহিক। রায়ান পারুলের জুটি দর্শকের নজর কাড়লেও গত দু সপ্তাহে টিআরপি কিছুটা কমেছে। এই বিষয়ে নায়ক উদয় প্রতাপ সিং বলেন, অভিনয়ের সময় টিআরপি নিয়ে ভাবার সময় থাকে না, কিন্তু ব্যবসার দিক থেকে এটি গুরুত্বপূর্ণ। টিআরপি কমলে শো এগোতে পারে না, তাই ওঠানামা স্বাভাবিক। আজ তৃতীয় স্থানে থাকলেও আগামী সপ্তাহে আবারও ওপরে উঠে আসবে বলে তার বিশ্বাস। টিআরপি কমলেও উদয় খুব চিন্তিত নন। তিনি মনে করেন, দর্শকের ভালোবাসাই শেষ পর্যন্ত সব ঠিক করে দেয়। উদয়ের মতে ভালো কন্টেন্ট থাকলে দর্শক আবারও সিরিয়ালের পাশে দাঁড়াবেন। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.